আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোন পাতা দিয়া বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আম পাতা কি দোষ করলো জাম পাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথাতে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরে কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন দাফন করা হয় এই কথা এই পৃথিবীর কোন Maulavi কয় নারে এ আমার জীবন কি দিয়া বুঝাব কবর্তা কেমন ডেনজারাস কি দিয়া বুঝাব মরণটা কত কঠিন

ডু কইতাছে বাইরে কইরা দাসে এক টাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগদো না শুধুমাত্র তোর পাঁচবার আইসা কপালটার মাটির মধ্যে লাগাইয়া দিবি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দুনিয়ার মালিকের ডিউটি 20 দিন না করলে 20 দিনের বেতন কাটা আর আমার আল্লাহ তোর হাজিরা দিছে দৈনিক পাঁচবার এক মাসও হাজিরা দেও না দুই মাসও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিকটারে বন্ধ কইরা দিতে পারে এর ঘর আমার আল্লাহ রিজিক বন্ধ না কেন নি। কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো মায়া কইরা বানাইছি মায়া লাগে আপনি আল্লাহরে বলবেন আল্লাহ গো গো এই দুনিয়ায় বিপদে পড়লে কত মানুষ তোরা সহযোগিতা করে কিন্তু হাসরের ময়দানে কেউ কাউকে চাইবে না আমার আল্লাহ জবানটারে বন্ধ করে

হাটটার পেটের ভিতরে এত কষ্ট করে ঢুকাইয়া দিল আমার তো নারী বুড়ি সেরে গেছে এই হাটটার পিছন দিক দা বাইর করলা আল্লাহ বলবে তুই না আমল নামা চাইছ তাহলে পিছন দিক দা তাকাইয়া দেখ এবার ডাক দিয়া বলবে আল্লাহ আমি তো তাকাইতাম পারি না পিছনে কি দিছ আমি তো দেখি না আল্লাহ বলবে ও পি আমল নামা দেখতে চায় কাটটার বাইয়া দে এবার গাটটা বাইয়া পিছন দিক দা ফিরাইয়া দিব তাকাইয়া দেখব তার হাতের মধ্যে জাহান নামের টিকে হাই রে অনেক মানুষ আল্লাহর কাছে আছরে মাঠে পানি চাইবো আল্লাহর কইবো আল্লাহ পানি পান করব পানি আল্লাহ বলবে এই নাফরমানদের জল জাহান্নামের নিস্তিকে পুষ্টুল পুষ্ট তুইলা দে পানি পান করার জন্য জাহার নামের নিচ থেকে পুজ তুলে দেওয়া হবে ওই পুজ গুলো তারা খাইতে থাকবে সাথে সাথে যাবে। আবার খাবার চাইবে নামক ফল দেওয়া হবে। আগুনের কুণ্ডলুপি হইয়া যাবে এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুজুকি দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুজুকি দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতি রহস্য কথা বলেন ঠিক কিনা মানুষ হলো আল্লাহর রহস্য ও যুব এই মানুষই আল্লাহ দুনিয়ার দিকে নিব কত বাহানা কইয়া নেয় ইমানদারের রুহুটা যেই মাত্র নিয়ে যাবে আল্লাহ একটা ফেরেস্তার ডাক দিয়ে বলবে ফেরেস্তা জান্নাত থেকে একটা সাদা কাপড় ল একটা সাদা কাপড় লইব সাদা কাপড় লইয়া বলবে ইমানদারের কাছে যাও রুহুটা আজরাইলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়ে বাইন্ডিং করে ফালাইবা ও যুবক এমন ভাবে রুহুটারে বাইন্ডিং করব এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে উড়াইয়া লইয়া যাইব দেখতেই তে বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিরির বাইন্ডিং করব এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব দেখলই তো কেমন জানে লাগে দেখলই তো কেমন জানে লাগে এইভাবে বুঝে আমার বাইন্ডিং করব হাল্লা বলে আজরাইল হো আজরাইল রুহু ডাল আমার কো জান্নাতের বেরেস্তা আমার ইমানদারে রুহুটারে জান্নাতের সাদা কাপড় দিয়া বাইন্ডিং করে ফালাইবি এবার ফেরেস্তা এসে বাইন্ডিং করে কইরা আসমানের দিকে একটা উরাল মারে এবার আসমানে যায় প্রথম আকাশের ফেরেস্তা কই ও ফেরেস্তা যাওয়ার সময় দেখছি তোমার কোনো গ্রান নাই কিন্তু এখন কোথায় থেকে খুশবু আসতেছে কই এটা হইলে কথার কথা বলতেছে আর কি যদি বাড়ি এমনে বলবে এটা হইলো বাড়ি উড়ার ইমানদারের রুহু লইয়া যাইতেছি সাথে সাথে প্রথম আকাশের ফেরেস্তা এই রুহুটারে সালাম দিব এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব তৃতীয় আকাশে গেলে সালাম দিব চতুর্থ আকাশে গেলে সালাম দিব পঞ্চম আকাশে গেলে সালাম দিব ষষ্ঠ আকাশে গেলে সালাম দিব সপ্তম আকাশে গেলে ও সালাম দিব রে বাবা এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া কয় ও ফেরেস্তা আর সামনে নিস না আমি আল্লাহ ইমানদারের জন্য জন্য একটা বাড়ি বানাইছি আর সামনে মিস্তা গো আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি ওই বাড়িটার নাম কি বাড়ির নাম হলো কোরআনের বাসাই হলো ইল্লিন এই রুহুটারে ইল্লিনের আজ্ঞা দে আর এই দিক দিয়ে বাড়ি উড়ার এই আমার বাবার বডি ডারে বাইন্ডিং করবার লাইগা বাড়ি উড়ার দোকান থেকে সাদা কাপড় আইন না বডি ডারে বাইন্ডিং করলো মানুষ মানুষে মানুষ আইব রে এক নজর তকিতে মানুষ আইব রে বিষয়টা দিছেন খুব কঠিন মানুষ আইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে দেহ কাচার পাখি দেহ কাচার চিনি পাখি উইরা যেদিন যাইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে